একই মহারাজ আপনার পাতের লুচিগুলো তো রাগ করে নেতিয়ে গেল ওগুলোকে তাড়াতাড়ি পেটে চালান না করলে যে অপমান করা হবে মহারাজ গোপাল ও গোপাল আমি যে বড় সমস্যায় পড়েছি আমি জানি মহারাজ নবাব বাহাদুর যখন আপনাকে রাজবাড়ির বাগানে ডেকে নিয়ে গেলেন তখন আমি গাছের আড়াল থেকে সব শুনেছি তুমি সব জানো আমাকে তাহলে বাঁচাও বাঁচাও গোপাল বাঁচাও সে আর বলতে গোপাল থাকতে মহারাজ কৃষ্ণচন্দ্রের কোনো ক্ষতি হবে না কিন্তু তার আগে আমার পেটে দুটো দানা পানি দিতে হবে না হলে বুদ্ধি খুলবে না মহারাজ এই নাও গোপাল যত ইচ্ছে খাও আই। হ্যাঁ এবার এইবার ভরেছে মহারাজ আর নবাব বাহাদুর কে জব্দ করার বুদ্ধিও পেয়ে গেছি তুমি সত্যি পারো বটে গোপাল পেটে খাবার বুদ্ধি মাথায় উঠে এলো না পড়তে কি করব মহারাজ খালি পেটে থাকলে বায়ু মাথায় ওঠে আর ভর পেটে থাকলে বুদ্ধি এটাই তো জগতের নিয়ম বেশ বেশ এবার এবার তোমার মাথায় কি বুদ্ধি এলো একটু খুলে বলো শুনি বলবো না মহারাজ রাধপু আমি নিজে হাতে নবাব বাহাদুরের জন্য বিরিয়ানি রান্না করব আমি রাজবাড়ির রান্নাঘরে গেলাম মহারাজ আপনি শুধু প্রহরীদের দিয়ে আমার নাতি-নাতনিদের কাছে একটা খবর পাঠিয়ে দিন ওদের বলুন তাড়াতাড়ি এসে যেন ওরা একবার আমার সঙ্গে দেখা করে গোপালের মাথায় কি চলছে ভগবানই জানেন প্রহরী গোপালের নাতি নাতিনে ডেকে পাঠাও গোপাল দাদু আমাদের ডেকে যাও হ্যাঁ একটা কাজ আছে যা ছুটে গিয়ে নিয়ে আয় আর পাকাগুলো আনিস বেছে সেই কখন রান্না ঘরে ঢুকেছে এখন হত্যা নেই মহারাজ গোপাল কোনোদিন নিজের হাতে গড়িয়ে খায়নি ও কি পারবে শাহি বিরিয়ানি রান্না করতে তুমি হাল ছেড়ে কৃষ্ণচন্দ্র এবার চলো কারা না না আসলে ওই গোপাল আপনার জন্য বিরিয়ানি রান্না করছে আমাকে আরেকটু সময় দিন নবাব বাহাদুর আগে রান্না একটা শিল্প নবাব বাহাদুর আর গোপাল হলো শিল্পী মানুষ এই তো গোপাল এসে গেছে কোথায় বিরিয়ানি আমি তো বিরিয়ানির গন্ধ পাচ্ছি না মন্ত্রী তো ঠিকই বলেছে যাহা পানা আমিও তো পাচ্ছি না এই গোপাল কি আছে ভিতরে এতে আছে গোপালের বানানো শাহি বিরিয়ানি যেটা দেখলে আপনার জিভ থেকে জল টুপিয়ে পড়বে এই দেখুন হ্যাঁ এটা এটা হলো তেতুল বিরিয়ানি হ্যাঁ পাকা পাকা টক টক তেতুল আওয়াজ শুনে করা হচ্ছে গোপাল কৃষ্ণচন্দ্র দুজনকেই কাড়াকাড়ি ঢোকা ঠিক বলেছে নবাব বাহাদুর আজ থেকে আমি আপনার দলে দাঁড়ারণ নবাব বাহাদুর আপনার শর্ত ছিল এমন বিরিয়ানি বানাতে হবে যেটা দেখে আপনার জিভ থেকে জল টুপিয়ে পড়ে আর তেলুল দেখার পর আপনার জিভ থেকে তো জল টুপিয়েই যাচ্ছে টুপিয়েই যাচ্ছে ওই দেখুন দেখুন কেন যে নবাদানে যেতে গেলাম এইবারও গোপাল মহারাজকে বাঁচিয়ে দিল আপনি হেরে গেছেন জাহাপানা এখানে থেকে আর লাভ নেই চলুন আমিও যাই এত তারা কি শে? যাওয়ার আগে আমার বানানো শাহী বিরিয়ানিটা খেয়ে যান। মন্ত্রী, এবার তুমি কোথায় পালাবে? এই, ওহ, কি যহন নকেতে, এটাই তোমার মা শাস্তি, খাও, খাও, আরো খাও, খাও।

আমার দিল খুশ হয়ে গেল সে তো পাবেনি জাহাপানা এ তো আর যে সে বিরিয়ানি নয় এ হলো নবাব বাহাদুরের জন্য বানানো শাহি বিরিয়ানি আর সেটা বানাচ্ছে মুর্শিদাবাদের নাম করা নবাবের খাস রাধুনি আকবর ঠিক বলেছে উজিত আকবর বড় ভালো বিরিয়ানি রাধে যাকে বলে লাজবাব আকবরের মতন বিরিয়ানি রান্না করতে আর কেউ পারে না হ্যাঁ জাহাপানা তাই তো একবার আপনার প্রাসাদের খাস না তুনি এবার এসব ছেড়ে তাড়াতাড়ি আমার জন্য শাহিব বিরিয়ানি নিয়ে আসতে বলো উজির আমার যে বিরিয়ানির গন্ধ সুখুয় জিভ দিয়ে জল ঝরে পড়ছে আর অপেক্ষা করলে ওই জলেই আমি শুদ্ধ গোটা মুর্শিদাবাদ ভেসে যাবে এই খেয়ে আছিস তাড়াতাড়ি জাহা প্যানার জন্যে শাহিব বিরিয়ানি নিয়ে আয় আহ ল জবৎ চবৎ কিয় বৎ আমাদের জাপানা বড় ভালো মানুষ বিরিয়ানি পেলে আর কিচ্ছুটি চায় না ন ন ন ন ন ন তুমি ভুল জানো যে আবার বিরিয়ানির সঙ্গে সঙ্গে কৃষ্ণচন্দ্রের কৃষ্ণনগর রাজ্যটাও চাই যতদিন না কৃষ্ণচন্দ্রকে কারাগারে বন্দি করে কৃষ্ণনগর পাচ্ছি ততদিন আমি শান্তিতে ঘুমোতে পারবো না বিরিয়ানির দিকে তাকিয়ে আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেছে উজি এক্ষুনি আকবরকে ডেকে পাঠাও জলদি এক্ষুনি যাচ্ছি জাহাপানা আমার তোমার সঙ্গী দরকারি কথা আছে তুমি বলুন জাহানপনা বিরিয়ানির স্বাদ কি হয়নি জাহানপনা ওই তো হইছে তোমার মত সুন্দর বিরিয়ানি রান্না করতে আর কেউ পারবে না তাই এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই তাহলে সমস্যাটা কোথায় জাহানপনা আমি আকবরের বানানো বিরিয়ানি খেয়ে খুব খুশি হয়েছি তাই আমি খুশি হয়ে আকবরকে এক মাসের ছুটি দিলাম যাও যাও কোন আপনি কি এক মাসের ছুটিতে থাকলে আপনাকে শাহি বিরিয়ানি রান্না করে খাওয়াবে কে শুনি সেটা তোমাকে ভাবতে হবে না উজি সেটা ভাববে কৃষ্ণচন্দ্র আমি আগামী কালই কৃষ্ণনগরে যাবো নয় হ্যাঁ যতদিন গোপাল আছে ততদিন আমি যত ভালোই কাজ করি না কেন মহারাজ কিছুতেই আমার প্রশংসা করে না তাই প্রশংসা পেতে হলে আমাকে আগে গোপালকে রাস্তা থেকে সরাতে হবে গোপালকে একবার রাস্তা থেকে সরাতে পারলেই আমাকে কৃষ্ণনগরের রাজা হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না কিন্তু কিন্তু কি করে গোপালকে রাস্তা থেকে সরাবো নাম নিতে না নিতেই শয়তান হাজির এই রাজ্যে সবাই আমাকে কত ভালোবাসে কত সম্মান করে আর তাদের মধ্যে সব থেকে আগে হল আমার নাতি নাতনিরা তাই এই বিপদের দিনে ওরা আমার পাশে থাকবে না সেটা কি হয় বিপদ কিসের বিপদ গোপাল আবার কি বিপদে পড়লো না না এটা আমাকে জানতেই হবে গোপালের পিছু নিয়ে দেখি তো গোপালটা তো তুমি আমি তো পুতুল নিয়ে খেলা করছি তুমি খেলা করবে আমার সঙ্গে না রে পুটি এখন খেলার সময় নেই আমাকে রাজসভায় যেতে হবে আসলে তোর দিদা গতকাল বাপের বাড়ি চলে গেছে বুঝলি এদিকে আমি একা মানুষ তাই আর রান্না বান্না চাপাইনি দেখি রাজসভা থেকে ফিরে ওই চালে ডালে কিছু একটা বসিয়ে দেব সে কি না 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 খালি পেটে রাতসভায় যাবে কেন গোপাল দাদা তুমি আমাদের বাড়িতে এসো দুটি ভাত খেয়ে যাও হ্যাঁ গোপাল দাদু এসো না আর যতদিন না পুটির দিদা বাপের বাড়ি থেকে ফিরছে ততদিন তুমি আমাদের বাড়িতেই দুবেলা খেয়েও গোপাল দাদা বলছো এত করে যখন বলছো তখন না হয় ও এই হলো গোপালের বিপদ এটা পাক্কা ধান্দা কি সুন্দর দুবেলা খাওয়ার ব্যবস্থাখানা করে নিল হ্যাঁ যাই মহারাজকে গিয়ে গোপালের নামে বাড়িয়ে বাড়িয়ে নালিশ করে আসি তাতে যদি চিনে ভেজে হ্যাঁ কি ব্যাপার গোপাল রোজ দেরি করে মানছি কিন্তু আজ আবার মন্ত্রী গেল কোথায় সেটাই তো আমাদের মন্ত্রী মশাই তো সবার আগে রাত সভায় আসেন আজই শুধু এলেন না মন্ত্রী মশাই এর কি আবার শরীর টরির খারাপ করলো মহারাজ মহারাজ কি হলো মন্ত্রী এতক্ষণ ছিলে কোথায় সে কথাই তো বলতে এলাম মহারাজ গোপালের বউ গোপালকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে তাই গোপাল মুটির বাড়িতে গিয়ে কান্নাকাটি শুরু করেছে আর চোখের জল দেখিয়ে ঠিক দুবেলা খাবার ব্যবস্থা করে নিয়েছে গোপাল কি ধরিবাজ লোক শুধু একবার ভাবুন মহারাজ মন্ত্রী আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে আমি যতদূর জানি ওই বাড়ির সঙ্গে গোপালের বাড়ির খুব ভালোই সম্পর্ক তাই গোপাল তুমি কিছুই জানো না বিজ্ঞান না না গোপাল এটা মোটেই ভালো কাজ করি অশোক অশোকরাচ্ছভায় আগে গোপালের নাম নিলেন আর গোপাল হাজির মহারাজ হ্যাঁ হ্যাঁ এবার জমবে খেলা ঠিক জায়গায় আগুনটা ধরিয়ে দিয়েছি এবার দেখো গোপাল মহারাজ তোমাকে করবে তিরস্কার আর আমার করবে প্রশংসা বল শুনলাম তোমার কিনি বাপের বাড়ি চলে গেছে বলি কি কুটিল পড়েছি বেলা করে খবে হ্যাঁ আপনার কানে এই খবরটাও পৌঁছে গেছে বাহ আমাদের মন্ত্রীমশাই খাওয়ার গতির থেকে কম যান না দেখছি তুমি ঠিক ধরেছ এই খবরটা আমাকে মন্ত্রী দিয়েছে ছি ছি গোপাল তুমি আমার বিপদের দিনে সবার আগে ঝাঁপিয়ে পড়ো আর তোমার বিপদের দিনে তুমি একবারও আমার কাছে পর্যন্ত এলে না আপনি কি বলছেন মহারাজ ঠিক বলছি না না গোপাল আজ থেকে উটীর বাড়িতে নয় তুমি বাড়িতে এসে দুবেলা খেয়ে যাবে এই যে মেঘনা চাইতেই জল ধন্যবাদ মন্ত্রী মশাই সবই হয়েছে আপনার জন্য যা গোপালের ক্ষতি করতে গিয়ে অজান্তে সাহায্য করে ফেললাম ঠিক আছে মহারাজ আমি দুবেলা এসে রাজবাড়িতে কে যাব বাবা রাজসভায় ঢুকতে না ঢুকতেই খাবার নিয়ে আলোচনা শুনতে পেলাম বলে মনে হলো নবাব বাহাদুর আপনি এই তো নবাব বাহাদুর এসেছেন আর যখন এসেছেন তখন একটা না একটা ঝামেলা না পাকিয়ে কিছুতেই যাবে না কেন কৃষ্ণচন্দ্র অবাক হলে বুঝি না মানে থাক থাক ও মানে থাক বড় বিপদে পড়ে তোমার কাছে এলাম একমাত্র তুমি পারো আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে তাই নাকি বেশ বেশ বলুন না বাহাদুর আমি চেষ্টার ত্রুটি রাখব না কথা দিলাম সবার সামনে বলা যাবে না তুমি আমার সঙ্গে রাজবাড়ির বাগানে চলো ওখানেই আমি তোমাকে আমার সমস্যার কথা বলবো আচ্ছা আজ তবে রাজসভা এখানেই শেষ হলো তোমরা যে যার বাড়ি ফিরে যাও বাড়ি ফিরে যাও না না একটা গন্ডগোল আছে বলে মনে হচ্ছে এক্ষুনি বাড়ি যাওয়া উচিত হবে না এবার বলুন পাহাদুর বাহাদুর আপনি কি বিপদে পড়েছেন আর আমি আপনাকে সেই বিপদ থেকে কিভাবে উদ্ধার করতে পারি আসলে হয়েছে কি তুমি তো জানো কৃষ্ণচন্দ্র আমি কেমন খাদ্য মানুষ ভালো ভালো খাবার ছাড়া আমার একটা দিনও কাটতে চায় না কিন্তু আমার দরবারের আকবর নিয়ে দেশের বাড়ি চলে গেছে খুব সুন্দর বিরিয়ানি রান্না করতো আকবরের বানানো শাহি বিরিয়ানি দেখলেই আমার জিভ থেকে জল ঝরে পড়তো কিন্তু এখন আমাকে ওই শাহি বিরিয়ানি রান্না করে খাওয়াবে কে তাই তো আমি ছুটে এলাম তোমার কাছে তুমি আমাকে এমন একটা রাঁধুনি খুঁজে দাও জার তৈরি শাহি বিরিয়ানি দেখলেই আমার জিভ থেকে জল ঝরে পড়বে কি মানে কৃষ্ণনগরে এমন রাঁধুনি পাব কোথায় কেন কেন কৃষ্ণনগরে কেউ বুঝি বিরিয়ানি পারে না হ্যাঁ কিন্তু এখানে ওই বিরিয়ানি খাওয়ার চলটা মুর্শিদাবাদের মতো অত নেই তাই মানে আমি কোনো কথাই শুনতে চাই না কৃষ্ণচন্দ্র তোমার হাতে মাত্র একদিন সময় আগামীকালের মধ্যে যদি এমন রাঁধুনি খুঁজে পাও যার বান বানানো বিরিয়ানি দেখলে আমার জীব থেকে জল ঝরে পড়ে তাহলে এই যাত্রায় তুমি বেঁচে যাবে না হলে আমি তোমাকে সারা জীবনের মতন কারাগারে বন্দি করে রাখবো ওই বলে দিলাম রাধুনি না পেলে কারাবাস চিন্তা করবেন না মহারাজ আমি তো আছি আমি ঠিক ভালো রাধুনি খুঁজে বার করব তবে দেরি নয় মন্ত্রী তুমি এক্ষুনি খোঁজা শুরু করো কিন্তু মহারাজ খোঁজার জন্য তো কিছু এই নাও আমি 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 যাচ্ছি যাচ্ছি মহারাজ কালকের তোমার প্রসাদেই থাকবো কৃষ্ণচন্দ্র তুমি রাধুনি খুঁজে পেলে তাকে দিয়ে বিরিয়ানি রান্না করিয়ে আমার ঘরে নিয়ে এসো আমার যদি পছন্দ হয় তাহলে আমি তাকে নিয়ে মুর্শিদাবাদে ফিরে যাব। বুঝলে চলো জি আরে আবার কেমন বিপদ এমন বিরিয়ানি রান্না করতে হবে যেটা দেখে নবাব বাহাদুরের জিভ থেকে জল টুক দিয়ে পড়ে হুম যেটা ভেবেছিলাম সেটাই দেখছি সত্যি হলো কিন্তু কিন্তু যাই বাড়ি গিয়ে একটা ঘুম দি একটা না একটা পথ তো নিশ্চয়ই আছে নবাব বাহাদুরকে খুশি করার জন্য এবার মহারাজের কারাবাস হবে আর নবাবের সঙ্গে হাত মিলিয়ে আমি বসবো কৃষ্ণনগরের সিংহাসনে হ্যাঁ কিন্তু মহারাজের কাছ থেকে মোহর যখন নিয়েছি তখন কয়েকজনকে তো ধরে নিয়ে যেতেই হবে এই শোন শোন এদিকায় এদিকায় বলুন মন্ত্রী মশাই তুই রান্না করতে পারিস হ্যাঁ রান্না হ্যাঁ তা পারি কোন রকমে বাহ আর তুই আগে কোনো দিনও তো করিনি তবে চেষ্টা করে দেখতে পারি তাহলে চল আমার সঙ্গে রাজবাড়িতে আজ তোদের বিরিয়ানি রান্না করতে হবে হ্যাঁ বিরিয়ানি না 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 তো সব পারবো না পারবি না মানে চল বলছি না হলে মহারাজকে বলে তোদের সব জমি জমা কেড়ে নেব কথা বাড়াস না বুঝেছিস কথা বাড়াস না মন্ত্রী মশাই যা বলছে তাই করি চল চল হ্যাঁ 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 তাই ভালো হ্যাঁ চলুন মন্ত্রী মশাই

কৃষ্ণচন্দ্র যদি গোপালের সাহায্য নিয়ে এমন কাউকে ধরে নিয়ে আসে যে সত্যি সত্যি ভালো বিরিয়ানি পারে তখন কি হবে বিরিয়ানি আমি আর সেই আমি নিজের মুখে কিছুতেই স্বীকার করবো না আমাদের জাহাপানার বুদ্ধি পুরো বিরিয়ানির মতন এইনি নিন ও আপনার জন্য বিরিয়ানি। খেয়ে বলুন তো কেমন হয়েছে? লাকু টুক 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 জাহান্নাম। হ্যাঁ তাহলে একবার এইथालার বিরিয়ানিটা চেখে দেখুন। লাকু জব্বর ঘুম হয়েছে গিনে যা দেখো আমি তো ভুলেই গেছি যে গিন্নি বাড়িতে নেই চোটে পেটের নাড়ি ভরিয়ে একেবারে চট পাকিয়ে যাচ্ছে ঘুমের চোটে গতকাল রাতে না খেয়ে শুয়েছি তার উপর যাই এখনই একবার রাজবাড়িতে যাই কি হলো কি ভাবছেন তখন থেকে বলুন তো জানি ও রানী এবার তো মনে হয় নবাব বাহাদুরের হাত থেকে আমার আহার নিস্তার নেই আমি খুব ভালোভাবেই বুঝেছি যতই ভালো বিরিয়ানি রান্না করে নবাব বাহাদুরের সামনে হাজির করি না কেন সেটা উনি খেয়ে কখনোই তার প্রশংসা করবেন না উনি ঠিক করেই এসেছেন আমাকে কারাগারে বন্দি করে তবেই মুর্শিদাবাদে ফিরবেন আপনি ভেঙে পড়তে পারেন না এর থেকেও জটিল সমস্যা এসেছে আর গোপাল আপনার পাশে দাঁড়িয়েছে এবারও না হয় আপনি গোপালকে ডেকে পাঠান ডেকে পাঠানোর দরকার নেই রানিমা খিদের চোটে গোপাল হাজির দাঁড়াও গোপাল আজ আমি গরম গরম লুচি ভেজেছি তুমি বসো আমি এক্ষুনি নিয়ে আসছি